আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC math স্পেশাল যে সিরিজটা করছি সেই সিরিজের দ্বিতীয় পর্ব। আমরা এই সিরিজটাতে এখানে একটা প্লে লিস্ট হবে, এই প্লে লিস্টে বা এই সিরিজটাতে আমরা সমস্ত গুরুত্বপূর্ণ যে সৃজনশীল অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে কথা বলবো এবং সেই অঙ্কগুলো সমাধান করব। তো আমরা ইতিমধ্যে প্রথম পর্ব করেছি। প্রথম পর্বে যে অঙ্কটা করেছি প্রায় কাছাকাছি একই টাইপের আরেকটি অঙ্ক আমরা আজকের পর্বে করব। তো চলো শুরু করা যাক। তোমরা মনোযোগ দিয়ে এই প্লেলিস্টটা দেখবা, তাহলে আশা করি math এ ভালো একটা প্রিপারেশন তোমাদের হবে। তো চলো শুরু করা যাক। দেখো এখানে দুইটা সিনারিও দেয়া আছে, একটা হচ্ছে P square minus two root fifty six minus fifteen equal to zero, আর একটা হলো দেওয়া আছে x equal to root five plus two. এখন আমাদেরকে এই খ এই অঙ্কটা আমরা প্রথম যে সিনারিওটা আছে এটা দিয়ে করব এবং গ অঙ্কটা করব আমরা দ্বিতীয়টা দিয়ে। আর ক নাম্বার অঙ্কটা আমরা এর আগের অঙ্কে যে উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ ক নাম্বারটা করেছিলাম একদম সিমিলার সেম অঙ্ক, শুধু এখানে ছিল ফোর, এইখানে ষোলো আছে, তখন এখানে ফোর ছিল, সিক্সটিনের জায়গায় শুধু ফোর ছিল, অর্থাৎ তখন সেই অঙ্কটা ছিল four A square plus one by four A square এরকম ছিল, এখানে ফোর এ ছিল। তো ওই অঙ্কটি যারা পারবে তারা এটা খুব সহজেই পারবে। তো চলো আমরা এক নম্বরটা প্রথমে সমাধান করি। ওকে, সমাধান ক। আমি প্রথমে এটা লিখে নিই, sixteen A square plus one by sixteen A square minus two plus sixteen A minus one by A. তো এখানে আমি সিক্সটিন এ স্কোয়ারকে ফোর এ স্কোয়ার লিখতে পারি, কারণ স্কোয়ার করলে ফোরের উপরে সিক্সটিন হয়ে যাবে, প্লাস আচ্ছা এখানে আমরা মাইনাস টুটা আগে লিখে নিই, মাইনাস টু আগে লিখে আমরা এখানে ওয়ান বাই ফোর এ এটাকে একবার হোল স্কোয়ার দিব। তুমি দেখো এই ফোরের উপরে স্কোয়ার পড়ার কারণে এখানে সিক্সটিন হবে, আর এই এ এর উপরে স্কোয়ার হলে এখানে এ স্কোয়ার হবে, বাকি রইল sixteen A minus one by A. Okay, এখন সরি এখানে সমান চিহ্ন হবে। এখন তুমি ফোর একে যদি এ চিন্তা করো আর ওয়ান বাই ফোর একে যদি বি চিন্তা করো, তাহলে এখানে আছে এ স্কোয়ার আর এখানে আছে বি স্কোয়ার, তাহলে মাঝখানে কত লাগবে মাইনাস টু এ বি যদি বসাই দিই তাহলে এটা A minus B whole square সূত্র হবে। তাহলে A square minus two A কত four A, four A B কত one by four A ওকে, এখন দেখো আমরা এখানে শুধু মাইনাস টু ছিল, কিন্তু আমরা এই ফোর এ আবার ওয়ান বাই ফোর এটা বেশি লিখছি, কিন্তু দেখো এই ফোর এটা উপরে, এই ফোর এটা নিচে, এই দুইটা কাটাকাটি হলে কি এখানে শুধু মাইনাস টুই থাকবে, প্লাস কি থাকে one by four a whole square plus sixteen a minus one by a. তাহলে এখন আমরা এইটুকুর জন্য, এই অংশটুকুর জন্য a minus b whole square সূত্র লিখতে পারি। তার মানে four a minus one by four a whole square plus sixteen a minus one by a. Okay, তো পরের লাইনে four a minus one by four a whole square. আচ্ছা এখান থেকে একটু, আচ্ছা যে অংশটা কেটে গেছিল এইখান থেকে আমি আবার একটু বলি। এখানে আমরা যেটা করেছি, আমি নিচের লাইনটা মুছে দিই, আমি আবার বলি এই লাইনটা, ঠিক আছে? এইটুকু তো আগেই ছিল, আর যেটুকু কেটে গেছে সেটুকু আবার বলি। তো দেখো এখানে আমরা এই four a minus one by four a whole square এটা আমাদের রইল এখানে, প্লাস এখান থেকে এখান থেকে আমরা ফোর কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে ফোর এ মাইনাস, কারণ দেখো ফোর দিয়ে ফোর গুণ করলে এখানে সিক্সটিন এ মাইনাস, এখানে যে আমরা ফোর কমন নিলাম, এখানে তো আর ফোর ছিল না, ফোর কমন নেওয়া মানে এখানে গুণ করছি, তাহলে এখানে যে গুণ করছি তাহলে আমাদের একটা ফোর বেশি নিয়েছি, সেই ফোরটা আবার আমাদেরকে ভাগ করে দিতে হবে। এখানে এই এই লাইনটা যারা বোঝো নাই তাদের জন্য আমি এখানে একটু এক্সট্রা একটা জিনিস লিখে দিই। এইটুকুকে আমরা চাইলে এভাবে লিখতে পারতাম sixteen a minus four by four a. তা এখন দেখো এখান থেকে কি চাইলে এই ফোর কমন নেওয়া যায় না, এখানে আমরা যেমন উপরে ফোর নিয়েছি নিচেও ফোর নিয়েছি, তাহলে এখান থেকে ফোর কমন নিলে four a minus one by four a হবে। ওকে, তাহলে এখন আমরা এটা মুছে দিই, এটা জাস্ট বোঝানোর জন্য আমি লিখছি এখানে। এখান থেকে এই লাইনটা একটু উপরে নিয়ে যাই, দেখো এখান থেকে দেখো এখানে four a minus one by four a আছে, এখানে four a minus one by four আছে, তাহলে এই দুইটা রাশি থেকে আমরা এই অংশটুকু কমন নিতে পারি, four a minus one by four a common নিতে পারি। তাহলে এখানে দেখো এটা কিন্তু ছিল whole square, four a minus one by four a whole square ছিল, তাহলে একটা যেহেতু কমন নিয়েছি তার মানে এখানে আরেকটা থাকবে four a minus one by four a. আর এই পাশ থেকে four a minus one by four a নিয়ে গেলে এখানে শুধু ফোর থাকে, সরি এখানে ব্র্যাকেট না, এখানে প্লাস ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। এক নম্বরের এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। তো এখন আমরা দুই নম্বর math টা দেখব।
এটাকে আমি মুছে দিই একটু। আচ্ছা, এবার আমরা খ নাম্বারটা করব। তো খ নাম্বারটা করতে গেলে এখানে দেখো এই রাশিটাতে যেহেতু আমাদের পি আছে, তাহলে আমাদের প্রথম যে অংশটা দেয়া আছে যে P square minus two root fifty six minus fifteen equal to zero, এইটা থেকে আমাদের একটা মান তৈরি করে নিতে হবে। তাহলে আমরা দেয়া আছে বলে এটাকে উঠাই নিই। দেয়া আছে কি দেয়া আছে দেখো, P square minus two root fifty six minus fifteen equal to zero. অতএব বা সরি বা এখানে আমরা পি স্কোয়ার ইকুয়াল টু এই অংশটুকু যদি ওই পাশে নিয়ে যাই তাহলে আমরা ফিফটিন প্লাস মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, টু রুট ফিফটি সিক্স এটাও মাইনাস ছিল প্লাস হয়ে যাবে। তো এখন আমরা এটাকে eight plus two root fifty six plus seven এটা লিখতে পারি, কারণ হচ্ছে যে আমাদের এই এইট এবং সেভেন যোগ করলে এখানে কিন্তু ফিফটিন পাওয়া যাবে। পরের লাইনে রুট এইট হোল স্কোয়ার করলাম, আমরা জানি যে এটা করলে এটা কেটে গিয়ে আবার কিন্তু এইটই থাকবে, প্লাস এখানেও আমরা রুট সেভেন এটাকে হোল স্কোয়ার করি, তাহলে এই দুইটা কেটে গিয়ে কিন্তু একই জিনিস থাকবে। এখন মাঝ এইটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে আমরা মাঝখানে শুধু টু এ বি বসাই দিলেই কিন্তু এটা সূত্র হয়ে যায়। দেখো এখন মাঝখানে আমরা দেখো এইটের জায়গায় এইট আছে, সেভেনের জায়গায় সেভেন আছে, কিন্তু এই যে root two root fifty six এই জায়গায় আমরা একটু পরিবর্তন করছি। তো দেখো টু এর জায়গায় টু আছে, আর এই যে রুট এইট এবং রুট সেভেন এটা গুণ করলেই কিন্তু এইট এবং সেভেন গুণ করলে কিন্তু ফিফটি সিক্স হবে, তাহলে কোনো সমস্যা নাই। এখন এইখান থেকে আমরা এইটা A square plus two A B plus B square, তার মানে A plus B whole square লিখতে পারি। এটা কিন্তু পাইছি আমরা পি স্কোয়ারের পরিবর্তে, অতএব পি ইকুয়াল টু কি হবে বলতো, root eight plus root seven. কেন? আমাদের এই স্কোয়ার যদি আমরা উঠে দিতে চাই আমরা রুট করবো উভয় পক্ষে, তাহলে রুট করলেই এই রুট স্কোয়ার কেটে যায়, তাহলে P equal to root eight plus root seven থাকে। এরপরে আমরা পি এর মান যেহেতু পাইছি, আমাদের যে অঙ্কটা আছে এবার আমরা পি ওয়ান বাই পি এর মান বের করে ফেলবো, ওয়ান বাই পি বা পি ইনভার্স ওয়ান। আচ্ছা এখন দেখো পি সমান এইটা, তার মানে আমরা যদি ওয়ান বাই পি ওয়ান বাই পি লিখি, তাহলে আমাদের এখানেও কি হবে, one by root eight plus root seven হবে। এটাকে বলা হয় ব্যস্তকরণ। আমরা হরটাকে লবে দিয়েছি, ঠিক আছে, উভয় পক্ষে হর লবে দিয়েছি। এখন এইটাকে চাইলে কিন্তু পি ইনভার্স ওয়ান লেখা যায়। ওকে, এখন আমরা যেটা করব, এই root eight plus root seven যেটা আছে এইটার বিপরীত সাইন দ্বারা মাঝখানে প্লাস আছে, মাইনাস দিয়ে দুই উপরে এবং নিচে আমরা গুণ করে দেব। তাহলে root eight plus root seven এর সাথে গুণ হবে root eight minus root seven, তাহলে উপরেও হবে root eight minus root seven. Okay, এখন নিচে দেখো আমরা রুট এইটকে যদি এ চিন্তা করি এবং রুট সেভেনকে যদি বি চিন্তা করি, তাহলে A plus B into A minus B হবে কিন্তু। তাহলে নিচে রুট এইট হোল স্কোয়ার মানে A square minus B square হয়ে গেল, আর উপরে যা ছিল তাই আমরা লিখলাম। এখন এখানে দেখো, এখানে এই রুট আর স্কোয়ার কেটে যায়, রুট স্কোয়ার রুট স্কোয়ার কেটে যায়, তাহলে নিচে থাকবে কি এইট মাইনাস সেভেন, তার মানে কত ওয়ান। সেই ওয়ান কি লিখতে হবে? লিখতে হবে না, তাহলে শুধু উপরে root eight minus root seven থাকবে। এইটা পি ইনভার্স ওয়ানের জন্য আমরা পাইছি। তাহলে এবার আমরা আমরা পি প্লাস পি ইনভার্স ওয়ানের জন্য কি লিখতে পারি? অতএব P plus P inverse one, প্রথমে পি এরটা, পি এর মান কত ছিল এখানে? পি এর মান root eight plus root seven ছিল, তাহলে root eight plus root seven, তারপরে প্লাস প্লাস হচ্ছে পি ইনভার্স ওয়ানের মান root eight minus root seven. তো এটাকে ক্যালকুলেশন করলে কি দাঁড়াবে? এই রুট সেভেন এই রুট সেভেন কেটে যাবে, থাকবে কি দুইটা রুট এইট, একটা রুট এইট একটা টু রুট এইট। এইটা পাইছি আমরা P inverse P plus P inverse ওয়ানের জন্য। এবার আমাদের প্রদত্ত যে রাশি আছে সেই প্রদত্ত রাশি নিয়ে আমরা কাজ করব। কি দেওয়া আছে? P cube plus P inverse three, এটা আছে। তো এটাকে চাইলে আমরা এভাবে লিখতে পারি P cube plus P inverse one এবং এইটার উপরে কিউব দিতে পারি, তাহলে কিন্তু একই জিনিস থাকে। এখন আমরা পি কে শুধু পি কে এ চিন্তা করব এবং পি ইনভার্স ওয়ান কে বি চিন্তা করব। তাহলে এটাকে এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখে ফেলি। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র যদি লিখি, তাহলে P plus P inverse one A plus B whole cube minus three A B into A plus B. এখন শুধু আমরা মানগুলো বসাই দেই। এটার মান কত? এটার মান আছে আমাদের two root eight, two root eight, এটার উপরে থাকবে কিউব মাইনাস এই পি, এই পি কাটা, থ্রি ইন্টু এটার মান হচ্ছে টু রুট এইট।
তাহলে এখন এখানে এই কিউবটা টু এর উপর বললে কত হবে? এইট হবে। তারপরে এখন এই কিউবটা তো রুট এইটের উপরেও আছে, অর্থাৎ রুট এইটের উপরেও কিন্তু আছে। তো রুট এইটের উপরে থাকলে কি হয়? রুট এইটের উপরে থাকলে আমরা রুট এইটের উপরে একবার স্কোয়ার একবার রুট এইট দিই, তাহলে স্কোয়ার রুট কেটে যাবে, তাহলে এইট রুট এইট। তার মানে রুট এইট রুট এইটের উপরে কিউব পড়লে সেটা কিন্তু হয়ে যাবে eight root eight. Okay, minus এখানে হবে সিক্স রুট এইট, তাহলে এইখানে কত হবে? এইট ইন্টু এইট মানে সিক্সটি ফোর, কত হয়ে যাবে? Sixty four root eight minus six root eight. এটা কি দেখা যায়? আচ্ছা, দেখা যাচ্ছে। তাহলে এখন দেখো এই যে সিক্সটি ফোর রুট এইট থেকে ছয়টা রুট এইট যদি চলে যায়, আমরা অ্যান্সারটা এইদিকে লিখি, উপরের এই অংশটুকু মুছে দেই, তাহলে কত হবে? Fifty eight, fifty eight root eight. এটাই হলো অ্যান্সার, এটা হলো অ্যান্সার খ নাম্বারের। তো আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমরা গ নাম্বারটা করব। তো এবার আমরা সর্বশেষ যে অঙ্কটি আছে গ নাম্বার, এটা দেখব। তো এখানে দেখো, এখানে আমাদের যে রাশিটা আছে সেটা কিন্তু এক্স আছে, অর্থাৎ আমাদের এখানে চলক আছে এক্স। তার মানে আমাদের কিন্তু এই দুই নাম্বার যে উদ্দীপকের যে দুই নাম্বার যে অংশটা দেওয়া ছিল এটা দিয়ে আমরা এই অঙ্কটা করব। তাহলে এখান থেকে আমাদের একটা দেখো যে অঙ্কটা আছে, এই অঙ্কটা আমরা লাস্ট যে পর্বটা করেছিলাম মানে প্রথম পর্বে, সে অঙ্ক সেখানেও কিন্তু ছিল, সেটা ছিল a to the power five plus one by a to the power five. যারা ওই অঙ্কটা করতে পারবে এই অঙ্কটা খুব সহজে করে ফেলতে পারবে। তো এখানে এ এর জায়গায় এক্স পি ওয়াই যাই থাকুক সেরকম মান এখানে দেয়া থাকবে। তাহলে আমরা যে মানটা দেয়া আছে সেটা থেকে শুরু করি। দেয়া আছে লিখে, দেয়া আছে কি দেয়া আছে দেখো তো, x equals to root five plus two. আচ্ছা, তাহলে এখন আমরা যদি ওয়ান বাই এক্স এর মান বের করতে চাই তাহলে আমরা কি করবো? ব্যস্তকরণ করব, হর লবে দিব। এটার নিচে হর অন ছিল, এটার নিচে হর অন ছিল, সেই অন উপরে যাবে root five plus root two. এখন এই পক্ষে আমরা যদি ওয়ান বাই এক্স এর মান বের করব তাহলে রুট ফাইভ প্লাস টু এইটার উল্টা মান অর্থাৎ রুট ফাইভ মাইনাস টু দিয়ে আমরা হর ও লবে গুণ করব, রুট ফাইভ মাইনাস টু দিয়ে হর ও লবে গুণ করব, root five minus two. Okay, তাহলে এখন নিচে দেখো রুট ফাইভকে যদি এ চিন্তা করি আর টুকে যদি বি চিন্তা করি তাহলে আমরা a plus b into a minus b লিখতে পারি। তাহলে এখানে root five square minus two a square আর উপরে রুট ফাইভ মাইনাস টু।
এখন নিচে এখানে দেখো এই স্কোয়ার আর হলো রুট কেটে যায়, তাহলে এখানে কত থাকবে ফাইভ, আর টু এর উপর স্কোয়ার হওয়ার কারণে এখানে হবে ফোর, তাহলে ফাইভ থেকে ফোর চলে যাবে, তখন কিন্তু এখানে থাকবে ওয়ান, তাহলে সেই ওয়ান আসলে নিচে আর দিতে হবে না, তাহলে উপরে root five minus root two এটাই হবে ওয়ান বাই এক্স এর মান। এখন আমাদের এই অঙ্কটা যেহেতু প্লাসের আছে, প্লাস সাইন দেখো, তাহলে আমাদের কি করতে হবে, x plus one by x এর মান বের করে ফেলতে হবে। আমরা অতএব x plus one by x equal to কত হবে, দেখো এক্স এর মান ছিল root five plus two plus one by x এর মান ছিল root five minus two, root five minus two. তাহলে এখান থেকে দেখো এই টু আর এই টু কাটা যাবে, প্লাস মাইনাস কাটা যাবে, তাহলে দুইটা রুট ফাইভ থাকবে। এইটা আমরা x plus one by x এর জন্য পাইছি। এখন আমাদের যে প্রদত্ত রাশিটা আছে সেটা একটু এখানে আমরা লিখি, x power five plus one by x power five. এটাকে আমরা কিভাবে ভাঙায় লিখতে পারি, দেখো এখানে আমরা যদি এক্স পাওয়ার ফাইভকে x cube plus one by x cube into x square plus one by x square লিখি, তাহলে এখানে আমরা x power five plus one by x power five পাবো, তবে একটা জিনিস অতিরিক্ত পাবো, সেই জিনিসটা আমাদেরকে একটু ডিলিট করে দিতে হবে। আচ্ছা আমরা দেখি আসলে কি অতিরিক্ত পাওয়া যায়। খেয়াল করো এইটা আর এটা যখন গুণ করি এক্স পাওয়ার ফাইভ হবে, এইটা আর এইটা যখন গুণ করব তখন প্লাস উপরে যাবে এক্স কিউব নিচে যাবে এক্স স্কোয়ার, এইটা আর এটা যখন গুণ করব তখন উপরে যাবে এক্স স্কোয়ার নিচে যাবে এক্স কিউব, প্লাস লাস্টের দুইটা গুণ করলে উপরে এক্স স্কোয়ার নিচে পাওয়ার ফাইভ। এখন আমরা এই দুইটা জিনিস আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে রাশি সেইটা হবে, কিন্তু এবার বেশি পাবো কি, দেখো এইখানে এই এক্স কিউবকে এক্স স্কোয়ার দিয়ে কাটলে আমরা পাবো এক্স প্লাস এখানে থাকবে ওয়ান বাই এক্স, তাহলে এই একটা জিনিস হচ্ছে বেশি, তার মানে আমরা এইটাকে x power five plus one by x power ফাইভকে যদি এভাবে লিখি এই একটা জিনিস বেশি পাওয়া যাবে, তাহলে এইটাকে বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা যদি এখানে x plus one by x লিখি তাহলেই কিন্তু এইটুকু সমান আমরা x power five plus one by x power five লিখতে পারি। আশা করি এটা বোঝা গেল। এখন এখন এইটা আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা লিখে ফেলবো এবং এটাকে এ স্কোয়ার প্লাস বি সূত্র লিখে ফেলবো, আর এটার মান তো আমাদের সরাসরি আছে, তাহলে আমরা এটা লিখে ফেলি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি, A plus B whole cube minus three A B into A plus B. এটা গেল আমাদের শুধু এ এইটুকুর জন্য, সেকেন্ড ব্র্যাকেট।
এরপর আমাদের এই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দুইটা আছে, আমরা কোনটা লিখবো? আমাদের যেহেতু প্লাসের মান আছে তাই আমরা প্লাসেরটা লিখবো। তাহলে A plus B whole square minus two A B. আচ্ছা, এখান থেকে কিছু অংশ একটু দেখা যাচ্ছে না, তাহলে এটাকে সেকেন্ড ব্র্যাকেট আগে আটকাই। আচ্ছা, এইটাকে আমরা একটু পিছন থেকে লিখি, যেহেতু এখানে দেখা যাচ্ছে না, সামনে জায়গা কম, আমরা এটাকে একটু পিছন থেকে লিখি, মানে এই লাইনটাই আমরা পিছন থেকে লিখছি, ঠিক আছে? এখান থেকে লিখি, হ্যাঁ, A plus B whole cube minus three A B into A plus B, এটা লিখলাম আমরা এইটুকুর জন্য। এরপরে এটার জন্য আমরা A plus B whole square minus two A B, এটাকে আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাইতে হবে, কারণ এই দুইটা অংশ গুণ ছিল, মাইনাস হচ্ছে X plus one by X. Okay, এখন আমরা সবগুলোর মান বসাই দিই। এইটুকুর মান হচ্ছে টু রুট ফাইভ, তার উপরে কিউব মাইনাস এক্স এক্স কাটা, এখানে থ্রি থ্রি, আর এটার জন্য হচ্ছে two root five, two root five second bracket. আর এখানে দেখো এটার জন্য টু রুট ফাইভ তার উপরে আছে whole square minus two minus two root five, just এটার মান বসাই দিছি। আচ্ছা, এখানে কত হবে? টু এর উপরে কিউব করলে হবে এইট, আর ফাইভের উপরে কিউব করা মানে কি? ফাইভের উপরে কিউব মানে হচ্ছে রুট ফাইভের উপরে কিউব থাকা মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ, ঠিক আছে? এই বিষয়ে আগে বলেছি। এখানে হবে minus six root five bracket, তারপরে এখানে হবে কত? এখানে দেখো টু এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাহলে এখানে হবে ফোর, আর ফাইভের উপরে যেহেতু রুট আছে আর স্কোয়ার, তাহলে এটা কেটে ফাইভ হয়ে যাবে, ঠিক আছে, two minus two root five. তাহলে এখানে পরের লাইনে আমরা এটাকে কত করতে পারি? চল্লিশ root five minus six root five, এখানে টোয়েন্টি হবে, টোয়েন্টি থেকে দুই চলে যাবে আঠারো মাইনাস টু রুট ফাইভ। আচ্ছা, চল্লিশ থেকে ছয়টা চলে যাবে, চল্লিশ থেকে ছয়টা রুট যদি চলে যায় তাহলে এখানে thirty four root five into আঠারো মাইনাস টু রুট ফাইভ। তাহলে থার্টি ফোরকে আঠারো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হবে? ছয়শো বারো, ছয়শো বারো root five minus two root five. তাহলে ছয়শো বারো রুট ফাইভ থেকে টু রুট ফাইভ চলে গেলে থাকবে হচ্ছে ছয়শো দশ রুট ফাইভ। তা এটা প্রমাণ করা হলো বাম পক্ষ সমান ডান পক্ষ, তার মানে এই সমান সমান হচ্ছে আর এইচ এইচ প্রমাণিত। জাস্ট তোমরা এটা লিখে লিখে দিবা যে প্রমাণিত। তো আশা করি এটা বোঝা গেল। ধন্যবাদ সবাইকে।